দেখুন, এর আগে এসআইআর এর শুরুর আগেও একজন ইআরওকে সাসপেন্ড করা হয়েছিল, ঠিক আছে? তাকে এবং তাকে সাসপেন্ড শুধু করা হয়েছিল, আমার মনে হয় তাকে হয়তো তার চাকরি খেয়ে নিলেই হয়তো ভালো হতো। আমার মনে হয় তাকে জেলে পাঠালে ভালো হতো, যেভাবে কারচুপি করছিল ভোটে। এবং ঠিক একই রকমভাবে ইআরও আবার এই তমলুক, আমাদের পূর্ব মেদিনীপুরের ইআরও, সে বিভিন্ন জায়গায় আধার কার্ড, ভোটার কার্ডের সাথে লিঙ্ক করে নাম নথিভুক্ত করার চেষ্টা করছে। এগুলো সম্পূর্ণ, এগুলো দিদির লোক, এরা হচ্ছে তোমার ইলেকশন কমিশনারের লোক নয়, ইলেকশন কমিশনারের কথা মতো কাজ করে না। এদের এগেনস্টে এফআইআর করা উচিত। এবং আমার মনে হয় এটা একটা খুব জঘন্য অপরাধ এবং জঘন্য অপরাধ, এনার শাস্তি এনার জেলেই থাকা উচিত আমি বলে মনে করি। কারণ একটা ভোট কার উঠবে কার উঠবে না, সেটা নির্বাচন কমিশন তার নথিভুক্ত দিয়েই তার ভোটার কার্ডে নাম উঠবে। এখানে এরা ডুপ্লিকেট করে এইসব করে, এইভাবেই টিএমসিকে জেতানোর চেষ্টা করে। তাই এদেরকে সাসপেন্ড থেকে শুরু করে, শুধু সাসপেন্ড নয়, এদেরকে জেলে হেফাজতেও পাঠানো দরকার আছে।
এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন চিফ লাইফ ইন্স্যুরেন্স অ্যাডভাইজার পূর্ণেন্দু গাতাইতের সঙ্গে। মহিলাদের জন্য এলআইসি এর বিশেষ উদ্যোগ। শিক্ষাগত যোগ্যতা দশম উত্তীর্ণ। কেবলমাত্র গৃহিণী, বেসরকারি মার্কেটিং এর সঙ্গে যুক্ত, ক্যাজুয়াল কর্মচারী, কলেজ ছাত্রী, স্বনির্ভর যুক্ত মহিলারাই অংশগ্রহণ করতে পারে। বার্ষিক ভাতা প্রথম 3 বছরের জন্য পাবেন। প্রথম বর্ষ 7,000 টাকা প্রতি মাসে, দ্বিতীয় বর্ষ 6,000 টাকা প্রতি মাসে, তৃতীয় বর্ষ 5,000 টাকা প্রতি মাসে। বিশদ জানতে ফোন করুন 9732621632 নাম্বারে। স্বাবলম্বী নারী মানে সমৃদ্ধি আমাদের।